আমেরিকার প্রযুক্তি, যুদ্ধ জাহাজ, যুদ্ধ বিমান, তাদের সব কিছুই আছে, এটা মানতেই হবে, তারা সুপার পাওয়ার। কিন্তু বাস্তবে যখন আসবেন তখন কিন্তু তাদেরকে মনে হবে না তারা এতটাই পাওয়ারফুল। তারা ভিয়েতনামে যাই একটা যে মাইর খাইল, ভিয়েত ভিয়েতনামের তারা এই মার্কিনদেরকে ফিডাইয়া ভিয়েতনাম ছাড়া করছে। এরপর তারা আফগানিস্তানে যাইয়া স্ব ইচ্ছায় হামলা করলো। বিশ বছর তালেবান মার্কিনদের সাথে যুদ্ধ করলো। একটা সময় এরকম ছিল, তালেবান শব্দটা উচ্চারণ করলেই ভিডিওটা কেটে যেত। এই তালেবানের হাতে পরাজিত হয়ে তারা তাদের সৈন্যবহর নিয়ে আমেরিকা চলে গেল। এখন কি করলো, তারা ইরানের উপর আইসা একটা অতর্কিত একটা বর্বর হামলা চালাইলো। কোনো দরকার আছে এটা করার? আমার মনে হয় আমেরিকার প্রধানমন্ত্রীদের মধ্যে সবচেয়ে বড় আবাল প্রধানমন্ত্রী, ছাগল প্রধানমন্ত্রী হলো এই লোকটা। শালা একটা বলদ আমার মনে হয় যেটা আর কি। এরা দুই সপ্তাহ ইরানকে সময় দিছে, দুই সপ্তাহ দুই সপ্তাহকেই দুই দিন না যাইতে ইরানের উপর আক্রমণ করে বসে। মানে একটা প্রতারক। ইসরায়েল যেমন একটা প্রতারক গোষ্ঠী, ঠিক আমেরিকা এই ট্রাম্প সেও একটা প্রতারক।